দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ তেইশে ডিসেম্বর সোমবার বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে আবার নতুন নিম্নচাপ। আর এই নতুন নিম্নচাপের প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গে এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জানবো কোন কোন অঞ্চলে বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে অতি ভারী বৃষ্টি হবে, কোথায় কোথায় ঘন কুয়াশা সতর্কবার্তা থাকছে, সব কিছুই থাকছে এই প্রতিবেদনে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনারা দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর চলে আসছি আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। প্রথমত আমরা স্যাটেলাইট চিত্রতে দেখব আবহাওয়া কোথায় কি কি পরিস্থিতি রয়েছে, কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা পাস করছে, পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করলো ইতিমধ্যে কাশ্মীরে, মানালি, লাদাখের কাছাকাছি প্রবল তুষারপাত, চণ্ডীগড়, কুর্নাল, দিল্লির কাছাকাছি প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া গোটা ভারতবর্ষ, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, এদিকে মায়ানমার সমস্ত অঞ্চলে পরিষ্কার আকাশ রয়েছে। কোথাও বৃষ্টি এখন কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আজকে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার রয়েছে, উত্তরবঙ্গেরও আবহাওয়া পরিষ্কার রয়েছে। তো উত্তরবঙ্গেও কিন্তু ঘন কুয়াশা সতর্কবার্তার সতর্কবার্তা থাকলো। আগামী ছাব্বিশ তারিখ থেকে কুয়াশা প্রথমত কুয়াশা উত্তরবঙ্গে লক্ষ্য করা যাবে, তারপরে কিন্তু ছাব্বিশ তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে কুয়াশাটা লক্ষ্য করা যাবে। তো আমরা ইতিমধ্যে র্যাডার সিস্টেমও দেখিনি, চলুন র্যাডারও আমরা কোনো কিছু কিন্তু দেখতে পাচ্ছি না, কিন্তু দিল্লি কাছাকাছি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। দিল্লি, তারপরে হচ্ছে পানিপাতের কাছাকাছি আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, একটা মেঘ বিস্তার করছে, সেখান থেকে আবহাওয়া অনেকটাই এখন সেখানে দুর্যোগপূর্ণ রয়েছে। আমরা সরাসরি এখন বৃষ্টিপাত নিম্নচাপের দিকে চলে যাব বেশি দেরি না করে। আর আমরা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টিপাত এখানটায় আমরা ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে। ঘূর্ণবর্তের প্রভাবে প্রচণ্ড জলীয় বাষ্প প্রবেশ করছে নিম্নচাপে, আর নিম্নচাপে যত জলীয় বাষ্প পূর্ণ বায়ু বা হাওয়া প্রবেশ করবে, এর প্রভাবে আরও শক্তিশালী হবে এই নিম্নচাপ। দেখবো এখন নিম্নচাপটি কতটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা উইন্ডগাস্টে যাব, উইন্ডগাস্ট থেকে দেখতে পারবো যে নিম্নচাপ ইতিমধ্যে কিন্তু মোটামুটি পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঘুরছে ঘন্টায় ষাট কিলোমিটার। আস্তে আস্তে এই নিম্নচাপ প্রবেশ করবে বিশাখাপত্তনমে। কালকে প্রবেশ করার সম্ভাবনা ছিল, কিন্তু একটু ডিলে রয়েছে, সমুদ্রের মধ্যেই রয়েছে নিম্নচাপটি। আর এই নিম্নচাপটি পুরোপুরিভাবে মিশবে হচ্ছে দু থেকে তিন দিন পর, সেটি পুরোপুরি মিটবে দু থেকে তিন দিন পর। কারণ বলছি এই নিম্নচাপ সমুদ্রের মধ্যেই বেশি থাকবে। এর প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত, চলুন দেখিয়ে নিচ্ছি দক্ষিণবঙ্গে কেমন বৃষ্টিপাত হতে পারে। মেন যে আপডেট, বৃষ্টিপাতের আপডেট এবং কুয়াশার আপডেট আপনাকে বলে দিচ্ছি কোথায় কোথায় পড়বে। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, আরামবাগ, গোপীবল্লভপুর, কোলাঘাট, চন্দননগর, আর এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরপ্রদেশ, ফাজিদাবাদ, গোরখপুর আর এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতে থাকার সম্ভাবনা রয়েছে। আর এদিকে আপনার উড়িষ্যার দিকে বিশাখাপত্তনম আর ভুবনেশ্বর এইসব অঞ্চলের দিকে বৃষ্টিপাত রয়েছে।
বুধবার আস্তে আস্তে বৃষ্টিপাতটি কিন্তু ঠিক এই জায়গাটায় বৃষ্টিপাতটা ঘটাচ্ছে দেখতে পাচ্ছি। মোটামুটি আমরা দেখে নিচ্ছি, জিএফএস মোডেও দেখে নিচ্ছি, প্রায় এটা আমাদের উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টিপাতটা বেশি ঘটাবে। কলকাতাতেও বৃষ্টি রয়েছে, মানে এই নিম্নচাপে হালকা বৃষ্টি থাকছে বন্ধুরা, এই নিম্নচাপে ভারী বৃষ্টি থাকছে না। সাতক্ষীরা, খুলনা, বরিশাল থেকে শুরু করে শাহবাগ এই অঞ্চলে বৃষ্টিপাত হবে। মাঝারি বৃষ্টি ধরে রাখুন হওয়ার সম্ভাবনা রয়েছে, মাঝারি বৃষ্টি থাকবে বন্ধুরা। তাছাড়া ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা এখন পর্যন্ত নেই। ভারী বৃষ্টি ভুবনেশ্বর আর পারাদ্বীপ, তারপরে হচ্ছে এদিকে দীঘা, কন্টায় এসব অঞ্চলের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু নিম্নচাপটি কেটে যাবে। তাহলে দক্ষিণবঙ্গে মোটামুটি মাঝারি বৃষ্টির সম্ভাবনা এখনও থাকছে। পুরোপুরিভাবে বৃষ্টির যে সম্ভাবনা চলে যাচ্ছে সেরকম না, মাঝারি বৃষ্টির সতর্কবার্তা থাকছে বন্ধুরা দক্ষিণবঙ্গে। তারপরে হায়দ্রাবাদ, বিজয়ওয়াড়ার দিকে বৃষ্টিপাত থাকবে। পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে, দেখুন দিল্লি, গোয়ালিয়র দিকে এই শনিবার পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে। দেখুন এটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার দিক থেকে যে মেঘগুলো আসছে, এগুলো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু বৃষ্টিপাতটি হবে, কিন্তু দক্ষিণবঙ্গে হবে না। আর এদিকে মোটামুটি শুক্র শনিবারের দিকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে মোটামুটি বৃষ্টি যদি হয় তাহলে আমরা দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, ভারতনগর, নির্মালি, মধুবনী, তারপরে মুজফ্ফরপুর, দার্জিলিং, গ্যাংটক আর লাচুংয়ে তুষারপাত থাকছে, শিলিগুড়িতে বৃষ্টি থাকছে। বুঝতে পারছেন কোন কোন জায়গায় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সাথে উত্তরবঙ্গ একটু বৃষ্টির সতর্কবার্তা থাকছে, হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। দুই দিনাজপুরে হওয়ার সম্ভাবনা নেই, উত্তর দিনাজপুর উপরের দিকে চোপড়া, কিষানগঞ্জের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু নিচের দিকে হওয়ার সম্ভাবনা নেই। পশ্চিমী ঝঞ্ঝা অতটা শক্তিশালী নয়, শক্তিশালী ঝঞ্ঝা মোটামুটি উত্তরপ্রদেশ, কানপুরে এসে ঝঞ্ঝা নিজের শক্তি হারাবে। উত্তরপ্রদেশ, বেরেলি, ঝান্সি, কানপুরে নিজের শক্তি হারাবে পশ্চিমী ঝঞ্ঝা। এর প্রভাবে কিন্তু উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টিপাত হবে না। ঠান্ডা শীতল বায়ু আবারও প্রবেশ করবে, আবারও শৈত্যপ্রবাহের সতর্কবার্তা থাকছে। কোন কোন অঞ্চলে কিভাবে কুয়াশা পড়বে সেটা আপনাদেরকে চলুন দেখিয়ে দিই। আমরা প্রথমে রেড অ্যানিমেশনে যাব, কতটা বৃষ্টি কোথায় সেটা আমরা দেখে নেব। পশ্চিমবঙ্গে কোথায় কোথায় বৃষ্টি আর আমাদের উত্তরবঙ্গে, বাংলাদেশে কোথায় কোথায় বৃষ্টি। বাংলাদেশ পরিষ্কার, উত্তরবঙ্গ পরিষ্কার, সেভাবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই অতটা। কলকাতা, ঝাড়গ্রামের দিকে একটু বৃষ্টিপাত হতে পারে, বালিচকের দিকে এক দু মিলিমিটার, ভুবনেশ্বরে ভারী বৃষ্টি, বিশাখাপত্তনমে ভারী বৃষ্টি, ইউপি, বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি, ঝাড়খণ্ড, হরিয়ানার দিকে ভারী বৃষ্টি রয়েছে। এদিকে আমাদের লাচুং, এই আমথাং, তারপর হচ্ছে দার্জিলিং, সিকিমের দিকে স্নো ফল বা তুষারপাত হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো আমরা কুয়াশার দিকেও এখন যাব, কুয়াশার আপডেটটা কী রয়েছে আমরা কুয়াশার আপডেটটাও দেখে নেব। তো কুয়াশার আপডেটটা যেটা দেখতে পাচ্ছি কোন কোন অঞ্চলে কুয়াশা থাকছে সেটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গে ছাব্বিশ তারিখ থেকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখে ব্যারেলি, ফরিদাবাদ, পাটনা, পূর্ণিয়া, দুই দিনাজপুর, তারপরে মালদা, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, তারপরে এদিকে হচ্ছে আপনার জামশেদপুর, খড়গপুর পর্যন্ত বৃষ্টি মানে কুয়াশার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতে এবং গুয়াহাটিতে সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন সাতাশ তারিখও কিন্তু কুয়াশা থাকবে, আঠাশ তারিখেও কুয়াশা থাকবে, উনত্রিশ তারিখেও কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তাহলে বুঝতে পারছেন আবহাওয়া কতটা দুর্যোগপূর্ণ থাকবে উত্তরবঙ্গে, মানে কুয়াশা সব দিনই থাকার সম্ভাবনা রয়েছে ছাব্বিশ তারিখ থেকে। ছাব্বিশ তারিখ থেকে উত্তরবঙ্গে কুয়াশা কন্টিনিউ করবে। আমি আবারও বলে রাখি, ছাব্বিশ তারিখ থেকে উত্তরবঙ্গে কুয়াশা কন্টিনিউ করবে, তখন দক্ষিণবঙ্গে অত কুয়াশা লক্ষ্য করা যাবে না। রবিবার থেকে আরও কুয়াশা পড়বে, সোমবার থেকে আরও কুয়াশা পড়বে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যেটা আমরা আপডেটটা পাচ্ছি, এবং তার পাশাপাশি কুচবিহার, বঙ্গাইগাঁও, তারপরে হচ্ছে আপনার এদিকে নয়াগাঁও, গুয়াহাটি, হজাই, শিলং, তারপরে হচ্ছে এদিকে <clears throat> লামডিং, তারপরে হচ্ছে ময়মনসিংহ, তো মৌলভীবাজার, এসব অঞ্চলে কিন্তু থাকবে বন্ধুরা। ত্রিপুরাতেও থাকবে, সিলেটে থাকবে, মৌলভীবাজারে থাকবে, লাখাইয়ে থাকবে। এসব অঞ্চলে কিন্তু ভারী কুয়াশা লক্ষ্য করতে যাবে লক্ষ্য করা যাবে এবং ভিজিবিলিটি যেটা থাকছে শূন্য শতাংশ এবং কোথাও কোথাও কিন্তু একশো মিটারও কাছাকাছি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একশো মিটারও কিন্তু দৃশ্যমানতা থাকবে না, মানে একশো মিটারও দেখা দেখা যাবে না, এতটাই ঘন কুয়াশা থাকবে বন্ধুরা। বুঝতে বুঝতেই পারছেন এখন শীতের যে প্রভাব সেটা কিন্তু আবারও পড়তে শুরু করছে। নিম্নচাপগুলি না কাটলে কিন্তু শীত যে শৈত্যপ্রবাহ সেগুলো কিন্তু প্রবেশ করতে পারবে না। মোটামুটি ভালোই শৈত্যপ্রবাহ রয়েছে। আমরা এক্সট্রিম ফরকাস্টে যাবো, সেখান থেকে আবহাওয়ার আরও পরিবর্তন জানতে পারবো। মোটামুটি চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি নাগপুরের দিকে একটু জলীয় বাষ্পপূর্ণ আবহাওয়া থাকছে। তারপরে এদিকে আপনার আহমেদাবাদ, তারপরে হচ্ছে দিল্লির দিকে ঠান্ডা বাতাস থাকছে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ, আঠাশ, এইসব অঞ্চলে প্রচণ্ড গরম থাকছে বন্ধুরা, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। এইসব অঞ্চলে এইসব অঞ্চলে গরম থাকছে। যোধপুর, আহমেদাবাদের দিকে ঠান্ডা থাকছে। দক্ষিণবঙ্গের দিকেও এখনও শৈত্যপ্রবাহ শুরু হবে না বন্ধুরা, মোটামুটি উত্তরবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন উত্তরবঙ্গের জন্য আবহাওয়া যেটা গুরুত্বপূর্ণ আপডেট উত্তরবঙ্গের জন্য, সেটা হচ্ছে উত্তরবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ঘন কুয়াশা সতর্কবার্তা থাকছে এবং দক্ষিণবঙ্গের জন্য বৃষ্টির সতর্কবার্তা থাকছে, মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো এখনও পর্যন্ত উত্তরবঙ্গে বা দক্ষিণবঙ্গে সেভাবে শৈত্যপ্রবাহ এখনও পর্যন্ত চলবে না। যদি শৈত্যপ্রবাহ চলে সেটা আপনাদেরকে বলে দেবো। আর এখনও পর্যন্ত যেহেতু নিম্নচাপটি আমাদের বঙ্গোপসাগরে রয়েছে, এর প্রভাবে শীতল বায়ু কিন্তু নিচের দিকে টেনে নিচ্ছে। শীতল বায়ু এবং গরম বায়ু সংমিশ্রণে কিন্তু বৃষ্টিপাতের মানে বৃষ্টিপাত শুরু হচ্ছে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এইসব অঞ্চলে, যেটা অস্ট্রেলিয়ায় আমরা দেখতে পাচ্ছি এখন যে পরিবর্তনটা, সে পরিবর্তন আমাদের ভারতবর্ষেও কিন্তু দেখতে পাচ্ছি। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।